নমস্কার, আমি শুভাশিস রায়। আজকে আমি আপনাদের সম্পর্কে একটা ছোট্ট একটা ধারণা জানাতে চাই। সেটা হচ্ছে যে আপনাদের কোন গ্রহের ইফেক্টে কি সমস্যা হয় সে তো আগেই বলেছি, কিন্তু আপনি কি জানেন যে বৃহস্পতির কুপ্রভাবে আমাদের কি সমস্যা হতে পারে? আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। বৃহস্পতির রং হলুদ, বৃহস্পতির রত্ন পোখরাজ। বৃহস্পতি যদি আপনার ডিস্টার্ব থাকে, আপনার বাবা মা থেকে আপনি বিচ্ছেদ থাকবেন। বৃহস্পতি যদি আপনার সমস্যা থাকে, তা আপনার লিভারের সমস্যা আসতে পারে। বৃহস্পতি যদি আপনার সমস্যা থাকে, আপনি পদোন্নতি থেকে বিরত থাকতে পারেন। বৃহস্পতি যদি আপনার সমস্যা থাকে, তাহলে আপনার অগ্নিকোণের সমস্যা আসবে। বৃহস্পতি যদি সমস্যা থাকে, আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হন গৃহের। আপনার বাড়িতে বিভিন্ন ধরনের চুরি সমস্যা আসতে পারে। বৃহস্পতি যদি আপনার খারাপ থাকে, আপনি নানা ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে থাকবেন, এমনকি আপনার অর্থনৈতিক দৈনন্দিন ক্ষয় হতে থাকবে। বৃহস্পতি আপনার সমস্যাকে আরো বৃদ্ধি করে থাকবে। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো এই, আপনি সুস্থ থাকতে গেলে আপনার গ্রহ প্রতিকূলতা যাই থাকুক সেটা বড় কথা না। মেন কথা হচ্ছে যে আপনি আপনার পারিপার্শ্বিক চিন্তা ভাবনা না করে শুধু তিনটি বিষয়ের উপরে গুরুত্ব দেবেন। একটা আপনার ঠাকুরঘর, দ্বিতীয় হলো আপনার রান্নাঘর, তৃতীয় হলো আপনার পায়খানা বা টয়লেট। এই তিনটি জায়গায় তিন কোণে আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। ঈশান কোণে আপনি ঠাকুরের করবেন, অগ্নিকোণে আপনি রান্নাঘর করবেন, নৈঋত কোণ বা বায়ুকোণে আপনি পায়খানা করবেন। আর সব থেকে একটা বাস্তুর একটা সব থেকে সমস্যা হয় সেটা হলো আপনার মিডিলটা। যদি আপনার বাড়ির মিডিলের মধ্যস্থলে যদি সিঁড়ি ঘর করেন, আপনার বাড়িতে যে আয়ের পথটা থাকবে সেটা কিন্তু ক্রমান্বত পড়তে থাকবে। আপনি মিডিলটাকে, চতুর্স্থানটাকে পরিষ্কার রাখুন, ঈশান কোণকে পরিষ্কার রাখুন। এই দুটো জায়গা আপনার যদি ক্লিয়ার থাকে তাহলে আপনি অতি সমস্যা থাকার পরেও আস্তে আস্তে উন্নতি হতেই থাকবে।